প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে 1 লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, যারা আবেদন করতে পারবেন না। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 1,00,822 জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী 22শে জুন থেকে যোগ্য প্রার্থীরা এসব পদের বিপরীতে আবেদন করতে পারবেন। এসব পদে আবেদন করা যাবে 10ই জুলাই রাত 12টা পর্যন্ত, আর আবেদন ফি জমা দেওয়া যাবে 13ই জুলাই পর্যন্ত। সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি সদস্য মোহাম্মদ সাদাত হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 1,00,822টি এমপিওভুক্ত পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে 46,211টি পদ, মাদ্রাসা 53,501 এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনায় প্রতিষ্ঠানে 1,110 জনকে নিয়োগ দেওয়া হবে। এতে বলা হয়, একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদন সর্বোচ্চ 40টি প্রতিষ্ঠান পছন্দ করে দিতে পারবেন। 1000 টাকা আবেদন ফি দিয়ে এনটিআরসি এবং টেলিটকের ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। ফি জমা না দিলে আবেদন বাতিল হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আবেদনকারীর মিথ্যা তথ্য দিলে এবং সে অনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে এ সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র দিতে ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী ওইসব প্রতিষ্ঠানে নিয়োগ প্রতিষ্ঠান প্রধানদের এমপিও স্থগিত বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিলকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বিজ্ঞপ্তিতে বয়স ধরা হয়েছে 18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ 4 জুন থেকে এ তারিখ প্রার্থীর বয়স 35 বছর বা তার কম হতে হবে। আর সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষা চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে 3 বছর, সে অনুযায়ী 4 জুন থেকে প্রার্থীর বয়স ও সনদের মেয়াদ ধরা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রতিষ্ঠান প্রধানদের দাখিলকৃত শূন্য পদগুলো চাহিদা সংক্রান্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সংগৃহীত হওয়ায় ভুল চাহিদাজনিত কারণে নিয়োগ সুপারিশের কোনো জটিলতার জন্য এনটিআরসি দায়ী থাকবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।